আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। আমার ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা পথ লাল, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল। নিরাপদে ফিরবো ঘরে সেই অধিকার চাই, সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। নতুন সকাল আনতে হবে ডেকো না মা পিছু, দানব গুলো চোখ রাঙালে শির হবে না নিচু। তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 চল, আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।
আমরা আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাচ্ছি, আর সে দাওয়াত আজকে আমরা এই গণসংযোগে আমরা সবার কাছে তুলে ধরছি। আমরা একটা বৈষম্যমুক্ত, একটা শোষণ মুক্ত, একটা ইনসাফপূর্ণ দেশ আমরা গঠন করতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ঢাকাবাসী, আজকে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে দাওয়াতি পক্ষের যে কর্মসূচি ছিল, আমরা পল্টনের প্রাণকেন্দ্রে অবস্থিত এই চায়না টাউনে ব্যবসায়ীদের সাথে আমরা গণসংযোগ করেছি, তাদের সাথে আমরা মত বিনিময় করেছি এবং বর্তমানে বৈষম্যবিহীন বাংলাদেশ গঠন করতে জামাত ইসলামী যে ভূমিকা রাখছে এ ব্যাপারে তাদের কাছ থেকে আমরা পরামর্শ চেয়েছি। অনেকেই আমাদের এই কাজে সন্তুষ্ট প্রকাশ করেছেন এবং আমাদের সহযোগী ফর্ম ফিল আপ করেছেন এবং তারা এই কাজকে আরও বেগবান করার জন্য তারা ভূমিকা রাখার জন্য আহ্বান জানিয়েছেন। আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী পনেরো দিন ব্যাপী যে কর্মসূচি, এই কর্মসূচি আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া প্রতিটি প্রান্তরে আমরা যাচ্ছি। সেই অংশ হিসাবে আমরা ঢাকার প্রাণকেন্দ্র পল্টনে আজকে এই কর্মসূচিতে নেমেছি। অনেকে আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন। আমরা মনে করি আমাদের এই কাফেলা আরও এগিয়ে যাবে। সকলের সমর্থন নিয়ে আগামী দিনে বাংলাদেশে একটি সুন্দর বৈষম্যহীন সমাজ গঠন করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।